হ্যালো এভরিওয়ান, তো বের হলাম যাওয়ার উদ্দেশ্যে। তো চলুন যাওয়া যাক। গেটটা শক্ত গেছে বেশি। বাড়িতে বাড়াইলাম 9:50, মানে প্রায় 10টার কাছে। লিমন কো?
হ্যালো, হ্যাঁ মাল পাইছে, রাইতে নামাইছি। হ্যাঁ
আইফোন হবো।
হ্যালো হ্যালো কাকা, শোনা যায় না? কে আপনি? ও কুত্তা মার্কেটের।
তো গায়েস বের হলাম রাস্তা।
তারপরে আপনি আইছেন, আমি দোকানে রয়েছি, কলা রাইতে নামাইছি, ঘর বোঝাই। আইসেন আইসেন, তাড়াতাড়ি আইসেন, ঘর বোঝাই কলা আছে। কখন আসবেন? হ্যাঁ।
অ্যাডাপ্টার তো ঠিকই আছে, কিন্তু বেহা হয় কে। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to my another video. So viewers, যাব হলো আমান বাহেলাম ওর কি কয় কাশফুলে কক্সবারে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা পাশে থাকবেন, কিছু দেখতে পারবেন। তো আমাদের বাড়ির রাস্তাটা বেশিরভাগ চেপা, তো যার কারণে গাড়ি টানা যাচ্ছে না। সামনে গেলে গেলা হয়তো জোরে টানা যাইব, তাছাড়া উপায় নাই।
বুঝতে পারলাম না গাড়ি এত আস্তে রান করলে কি গেল, বুঝলাম না। হুজুর আগেই তেল লাগবো না, তেলের টেবাইল নে। হ্যাঁ বুঝি না, ওই তেল নিছিলাম
নাম কও।
খালি কাকা চেনেন না, পিছে গাড়ি আছে, মানে হেলমেট নেওয়ার কারণে মনে হয় আমাকে চেনে নাই। হ্যাঁ
আপনি হেলমেটের জন্য কিছু পারলাম না।
মেন কাহিনী হয়েছে ওইটাই, তেল নিছিলাম কালকে রাত্রে, রাত্রে টেহাতে মোতা দেই নাই। যাই হোক ব্যাপার না, মুকুন্দবাতি মনে হয় কিরকম জ্যাম থাকবো নে, জ্যাম টুক্কা পার হলেই গো।